আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের গণিত অধ্যায় দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায়ের আমরা অনুশীলনী 2.1 1 নম্বর করাবো। আমরা আগে কিন্তু বেসিক আলোচনা করা হয়েছে, তারপরে উদাহরণ সব আলোচনা করা হয়েছে। যারা দেখো না তারা কি আগের ভিডিওগুলি দেখে আসবে। এখন আমরা দেখো নিচে রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো, সমানুপাত লেখো। তাহলে এখন আমরা লিখবো, সংক্ষেপে লিখতে পারি যে সুতরাং প্রদত্ত রাশিগুলোর সমানুপাত, কি লিখলাম? প্রদত্ত রাশিগুলোর সমানুপাত, সমানুপাত আমরা কি লিখব। এটা লিখতে হলে পরে একটু খেয়াল করতে হবে তোমাদের, যে এখানে খেয়াল করো যে সমানুপাতের চিহ্নটা কি, এটা জানা, এটা কি সমানুপাতের কি চিহ্ন, এটা পরিবর্তে আমরা সমান চিহ্ন ব্যবহার করতে পারি। বুঝছো না বোঝো নাই? তাহলে এখন নিচে রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। লিখছি কি প্রদত্ত রাশিগুলো সমানুপাত কি হতে পারে? এখন এখন খেয়াল করবো, এখানে কিন্তু দেখো 3 কেজি 5 টাকা, আবার কি এখানে কি আছে 6 কেজি। তাহলে কি হবে, মানে এককগুলি বাম পক্ষের যে অনুপাত হবে ডান পক্ষের যে অনুপাত এটা সমান হলে কি সমানুপাত, তাই তো? বাম পক্ষের অনুপাত ডান পক্ষের অনুপাত কি হবে সমান হবে, এবং অনুপাত হবে কাদের সাথে সমজাতীয়, কি হবে সমজাতীয়। অনেকে ভুলটা করবে কি লিখবে যে 3:5 সমান 6 অনুপাত কি 10 হবে না, হবে না কিন্তু। তাহলে কি লিখবো বলতো, কি হবে বলো? 3 অনুপাত 3-এর সাথে কি আসবে 6, 3:6, তারপরে সমানুপাতের চিহ্ন কি আসবে 5 অনুপাত কত 10। বুঝছো না বোঝো নাই? ক্লিয়ার? আবার খেয়াল করো, এখানে কি 3 কেজি 5 টাকা, 6 কেজি 10 টাকা। তাহলে প্রদত্ত রাশিগুলো সমানুপাত, সমানুপাত আর খেয়াল করতে হবে কিন্তু। তাহলে এই সমানুপাতের বামে একটা অনুপাত, ডান দিকে একটা অনুপাত, তাহলে অনুপাতগুলির যে রাশিগুলো হবে কি সমজাতীয়, কি হবে সমজাতীয়। তাহলে কেজির সাথে কেজি, টাকার সাথে কি টাকা, বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা খতে যাই। খতে বলল 9 বছর কমা 10 দিন 18 বছর কমা 20 দিন।
20 দিন। আচ্ছা মার্জিয়া বলো, আমরা এখন কি লিখবো? কি লিখবো দেখো, বলো বলো কি লিখবো? প্রদত্ত হ্যাঁ রাশিগুলোর সমানুপাত।
রাশিগুলো
তাহলে কি হবে বলতো? কি হবে? বছরের সাথে কি হবে? বছর, দিনের সাথে কি? দিন। তাহলে 9 অনুপাত 18 অনুপাত 10 অনুপাত 20। যায়, তৈরি করা যায়, বুঝছো না বুঝো নাই?
না
হয়ে গেল, এটি আমাদের, বুঝছো? তুলো। আচ্ছা এখন আমরা গটা করাই। 7 সেন্টিমিটার 15 সেকেন্ড 28 সেন্টিমিটার 1 মিনিট। তাহলে এখানে একটু খেয়াল করো যে এটা সেন্টিমিটার, এটা সেন্টিমিটার, ঠিক আছে, এটা সেকেন্ড, এটা কি মিনিট, সমজাতীয় করতে হবে। তা আমরা লিখি, আমরা জানি, এটা লিখে নেবা, আমরা জানি 1 মিনিট
সমান
60 সেকেন্ড। এখন লেখো, সুতরাং প্রদত্ত কি লিখবো বলো?
প্রদত্ত রাশিগুলোর
রাশিগুলোর সমানুপাত কত বলো? 7 অনুপাত 28, তারপরে সমানুপাতের চিহ্ন 15 অনুপাত 60। ঘ নম্বরটা করে দিই আমরা। ঘতে বললো কি, 12টি খাতা, 15টি পেন্সিল, 20 টাকা, 25 টাকা। তাহলে এখানে দেখা যাচ্ছে যে তোমার এটা খাতা, এটা কি পেন্সিল, টাকা টাকা, ঠিক আছে? মার্জি লক্ষ্য করো, তাহলে এটা খাতা, এটা কি খাতা, এটা কিন্তু পণ্য, পণ্য না জিনিস, আর কি টাকা। তাহলে পণ্যের সাথে পণ্যের অনুপাত, টাকার সাথে কি হবে? টাকার অনুপাত। আমরা বলতে পারি প্রদত্ত রাশিগুলোর সমানুপাত 12:15 সমানুপাত 20:25। আরেকটা করে দিই আমরা। 125 জন ছাত্র ও 25 জন শিক্ষক 2500 টাকা ও 500 টাকা। তাহলে এখানে এটা ছাত্র, এটা শিক্ষক, তাহলে ব্যক্তির সাথে ব্যক্তির অনুপাত, টাকার সাথে কি টাকার অনুপাত। প্রদত্ত রাশিগুলোর সমানুপাত 125:25 সমানুপাত 2500 অনুপাত। আশা করি তোমরা কি বুঝতে পেরেছো। যে অঙ্কগুলো বুঝো না কমেন্টে লিখবা যে কোন অঙ্কটি তোমরা কি বুঝো না। আর যারা যারা এখন আমার পেজটা ফলো করে নাই ফলো করবে, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে যাতে প্রতিনিয়ত ভিডিও পেতে পারো। ধন্যবাদ।